ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে।
লাউড স্পিকারটা একটু বাড়ানোর জন্য অনুরোধ করছি।
তৎসত্ত্বেও যখন রাজকুলে Chitrangada র জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করুণা সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে?
মধু আলো।
লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করে, যুগে যুগে দিন রাত্রি ধরে। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে। বধূ কোন আলো লাগলো চোখে।
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী। ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু একবার।
পরশের জন্যে পুষ্প লাবণ্যে মোর দেহ পাক তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য কুসুম ধনু, অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর। কটাক্ষে রবে তব পঞ্চম স্বর, মম পঞ্চম স্বর, তাই আমি দিনু বর।
পুষ্প বিকাশের সুরে দেহ মন ওঠে পুরে। কি মাধুরী সুগন্ধ বাতাসে যায় ভাসি কে বাজায়, বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে।
কাহারে হেরিলাম, আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম। কোন দেবতা সে কি পরিহাসে ভাসালো মায়ার ভেলায়, কোন দেবতা সে স্বপ্নের সাথী, এসো মোরা মাতি স্বর্গের কৌতুক খেলায়, কোন দেবতা সে।
ও এলো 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 রে দোল সুরদল গর্জিয়া নামে যেন বন্যার জল এলো এলো। জয় Chitrangada বল বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
জনপদবাসী শোনো শোনো, রক্ষক তোমাদের নাই কোনো।
তীর্থে গেছেন কোথা তিনি, গোপন ব্রত ধারিণী, Chitrangada তিনি রাজকুমারী।
নারী তিনি নারী,
স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
লহ লহ ফিরে লহ, তোমারে বর হে অনঙ্গদেব। লহ লহ ফিরে লহ, তোমারে বর হে অনঙ্গদেব।
তাই হোক তবে তাই হোক, কেটে যাক রঙিন কুয়াশা। তাই হোক তবে তাই হোক।
আমি Chitrangada, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি Chitrangada.
ধন্য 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 আমি।
কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি।